জীবনের কোনো না কোনো সময় আমরা প্রায় সবাই হয়তো আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথেই কেন বারবার এমন হচ্ছে? চলুন আজ এই হাজার বছরের পুরনো কিন্তু ভীষণ ব্যক্তিগত প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি। এটা কিন্তু প্রায়ই চোখে পড়ে, তাই না? যারা সৎপথে চলার আপ্রাণ চেষ্টা করে তাদের জীবনটাতেই যেন ঝড়ঝাপটা লেগেই থাকে। তো এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়, ভালো মানুষদের জীবনটা কেন প্রায়ই এত কঠিন মনে হয়। যখন কেউ সবসময় সৎ থাকে, মানুষের ভালো চায়, কিন্তু তার নিজের জীবনেই একের পর এক অসুস্থতা, অভাব বা প্রিয়জনকে হারানোর মতো ঘটনা ঘটতে থাকে, তখন এই প্রশ্নটা মনে আসাই তো স্বাভাবিক। এক পর্যায়ে মনে হতে শুরু করে, ভালো থাকাটাই কি তাহলে কোনো অপরাধ? কিন্তু দেখুন, এই যে অনুভূতিটা, এটা কিন্তু একদমই নতুন কিছু নয়। এই কষ্টের মধ্যে দিয়ে যাওয়া, এই পরীক্ষার মুখোমুখি হওয়া, এটা মানব জাতির ইতিহাসের শুরু থেকেই চলে আসছে। এটা শুধু কোনো একজনের ব্যক্তিগত সংগ্রাম নয়, বরং এটা একটা চিরন্তন বাস্তবতা। ইতিহাসের দিকে যদি তাকাই, আমরা দেখব যে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারাই সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন। ভাবুন একবার, নূহ আলাইহিসসালামের প্রায় হাজার বছরের কান্না, কিংবা অন্ধকূপে ইউসুফ আলাইহিসসালামের আর্তনাদ, এমনকি ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলের শোকে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানিও তো এই পৃথিবীতে পড়েছে। সুতরাং এই কষ্ট ধার্মিক জীবনেরই একটা অবিচ্ছেদ্য অংশ। তাহলে আসল প্রশ্নটা হল, এই যে এত কষ্ট, এর পেছনের ঐশ্বরিক উদ্দেশ্যটা আসলে কি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে খোদাই পরিকল্পনার গভীরতার মধ্যে, যা আমরা এখন একটু বোঝার চেষ্টা করব। শুধু একটা শব্দ, প্রকম্পিত। এই শব্দটাই আসলে বলে দেয় যে পরীক্ষার তীব্রতা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। এটা এমন একটা অবস্থা যা মানুষকে ভেতর থেকে পুরোপুরি নাড়িয়ে দেয়। সূরা বাকারার এই আয়াতটা একবার খেয়াল করুন। আল্লাহ এখানে বলছেন জুল জিলু, মানে তারা এতটাই প্রকম্পিত হয়েছিল, এতটাই শেকেন হয়েছিল যে যাদের ঈমান ছিল পাহাড়ের মতো শক্ত, তারাও একসময় বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কবে আসবে? এই তীব্রতায় আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাত কোনো সহজ পুরস্কার না, এটা সর্বোচ্চ ত্যাগ আর ধৈর্যের বিনিময়ে পাওয়া এক অমূল্য সম্পদ। তার মানে এই যে কষ্টগুলো আসছে, এগুলোকে শাস্তি হিসেবে দেখলে কিন্তু বিরাট ভুল হবে। এটা আসলে শাস্তি না, এটা হলো পরিশুদ্ধ করার একটা প্রক্রিয়া। এর উদ্দেশ্য হল আমাদের ভেতরের খুঁতগুলো বা দুর্বলতাগুলো দূর করে আমাদের আরও খাঁটি আর শক্তিশালী করে তোলা। ঠিক যেমন ব্যাপারটাকে আরও সহজে যদি বুঝতে চাই, তাহলে চলুন একটা দারুণ রূপকের সাহায্য নেই। আচ্ছা, ভাবুন তো, খাঁটি সোনা পাওয়ার জন্য সোনাকে কেন আগুনে পোড়ানো হয়? দেখুন, আগুনে পোড়ানোর আগে সোনায় যেমন অনেক খাদ মেশানো থাকে, পরীক্ষার আগে আমাদের ভেতরেও ঠিক তেমনি অহংকার, দুনিয়ার প্রতি লোভ আর নানারকম দুর্বলতা থাকে। আর আগুনের ছোঁয়ায় যেমন সোনা একদম খাঁটি হয়ে যায়, ঠিক তেমনি এই পরীক্ষার মধ্য দিয়েই একজন মানুষ আধ্যাত্মিকভাবে পরিশুদ্ধ আর শক্তিশালী হয়ে ওঠে।
এই যে পরিশুদ্ধ হওয়ার প্রক্রিয়াটা, এটা মূলত তিনটা ধাপে হয়। প্রথমত, জীবনে আসে কষ্টের আগুন। দ্বিতীয়ত, সেই আগুনে টিকে থাকার জন্য দরকার হয় ধৈর্যের। আর সবশেষে এই ধৈর্যটাকে আঁকড়ে ধরে রাখলে ভেতরের অহংকার, লোভ আর আসক্তির মতো খাতগুলো পুড়ে গিয়ে আত্মাটা খাঁটি হয়ে ওঠে। কিন্তু এখানে একটা খুব স্বাভাবিক প্রশ্ন চলে আসে, তাহলে যারা পাপাচারে লিপ্ত তারা কেন এত সুখে থাকে? এর উত্তরটাও খুব চমৎকার একটা রূপকের মধ্যে আছে। ভাবুন, কসাই যেমন জবাই করার আগে একটা পশুকে খুব ভালো করে খাইয়ে দাইয়ে মোটা তাজা করে, আল্লাহ তেমনি অনেককে পার্থিব ভোগবিলাসে ডুবিয়ে রাখেন তাদের চূড়ান্ত হিসাবের দিনের জন্য। অন্যদিকে একজন যত্নশীল মালিক যেমন তার প্রিয় পশুর ভালোর জন্য তেতো ওষুধ খাওয়াতেও দ্বিধা করেন না, আল্লাহ ঠিক তেমনি তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন অনন্ত জীবনের জন্য। এতক্ষণ তো আমরা কষ্টের কারণ নিয়ে কথা বললাম। চলুন এবার একটু আশার কথা শোনা যাক, কারণ এই সাময়িক কষ্টের পরই কিন্তু অপেক্ষা করছে এক অনন্ত শান্তি আর পুরস্কার। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা আসলে কি শিখতে পারলাম? প্রথমত, কষ্ট মানে আল্লাহ কাউকে ভুলে গেছেন তা নয়, বরং এটা তার ভালোবাসারই একটা চিহ্ন। আমাদের প্রত্যেকটা চোখের ফোঁটা, প্রত্যেকটা নীরব কান্না তার কাছে পৌঁছায়। যখন মনে হয় যে আর পারা যাচ্ছে না, একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিশ্বাস রাখুন, ঐশ্বরিক সাহায্য ঠিক তখনই সবচেয়ে কাছে। আর সবসময় মনে রাখতে হবে, এই পার্থিব যন্ত্রণাগুলো খুবই সাময়িক, কিন্তু এর পুরস্কারটা অনন্তকালের। এই পরীক্ষাগুলোই তো স্রষ্টা সবচেয়ে কাছে যাওয়ার রাস্তা তৈরি করে দেয়। আর সবশেষে এই একটি কথাই আমাদের ভরসা, যারা ধৈর্য ধরে তাদের পুরস্কার হবে অফুরন্ত, যা কোনো হিসাবের খাতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই পৃথিবীর সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা জান্নাতের মাত্র এক মুহূর্তের শান্তিতেই মানুষ ভুলে যাবে, আর সেটাই তো আমাদের সবার চূড়ান্ত প্রাপ্তি।